Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো দুটো বিষয়কে নিয়ে, হচ্ছে আমাদের শাকিব খানের দরদকে নিয়ে তো কথা হবে, কিন্তু তার আগে আমি কথা বলবো আমাদের টলিউড ইন্ডাস্ট্রিকে নিয়ে এবং আমাদের টলিউড ইন্ডাস্ট্রির সুপারস্টার দেবদাকে নিয়ে এবং দেবদার আপকামিং একটা বিরাট বড় প্রজেক্ট এবং যে প্রজেক্টটা প্রত্যেক বছর ক্রিসমাসে আসে এবং একটা হিস্ট্রি কিন্তু ক্রিয়েট করে দেয়, এবং সেটা হচ্ছে আমাদের দেব এবং অভিজিৎ সেনের যে কম্বিনেশনস এবং তার সঙ্গে সঙ্গে বেঙ্গল টকিজ অতনু রয় চৌধুরীর সঙ্গে কোলাবোরেশনস এবং তার সঙ্গে সঙ্গে দেব মিঠুন যে এই যে কম্বিনেশনটা এটা বারবার কিন্তু ওয়ার্ক করেছে। তো সেক্ষেত্রে এবছরও কিন্তু একটা প্রজেক্ট আসছে এই কম্বিনেশনের এবং এই প্রজেক্টটার যে গল্পের যে প্লটটা, গল্পের যে আইডিয়াটা কিন্তু মিঠুন চক্রবর্তীর কিন্তু পছন্দ হয়েছে এবং তিনিই কিন্তু এই জন্য একটা গ্রিন সিগন্যাল দিয়েছেন। এবং এর পরবর্তীকালে সম্ভবত গল্পের প্রয়োজনে কিন্তু আরও একটা নতুন ক্যারেক্টারকে কিন্তু অ্যাড অন করা হচ্ছে এবং সেটা নান আদার দেন আমাদের পরাণবাবু, এমনটাই কিন্তু লেটেস্ট আপডেট কিন্তু উঠে আসছে। এবং আমি যে একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্মড নিউজ এটা আমি কিন্তু তা বলবো না, বাট এটা লেটেস্ট আপডেট উঠে আসছে যে গল্পের প্রয়োজনে কিন্তু পরাণবাবুকে এখানে ইনক্লুড করা হবে। এবং আমরা দেখে এসেছি ইতিহাসে, আমি সেটা টনিকের ক্ষেত্রে বলি বা প্রজাপতির ক্ষেত্রে বলি বা আমা আমরা প্রধানের ক্ষেত্রে বলি, যে কোনো একজন কিন্তু ছিলেন, হয় মিঠুন চক্রবর্তী না হলে কিন্তু পরাণবাবু। কিন্তু এইখানে গল্পের প্রয়োজনে কিন্তু দুটো ক্যারেক্টারকে কিন্তু এখানে নিয়ে আসা হবে, এমনটাই কিন্তু লেটেস্ট আপডেট উঠে আসছে। এবং এটা যে স্ক্রিন প্লেটা অর্থাৎ চিত্রনাট্যের কাজ এখনও নাকি শুরুই হয়নি, যার ফলে এটার শুটিং শুরু হতে কিন্তু একটু লেট হতে পারে। অর্থাৎ সেই মাঝখানে দেবদা হয়তো জুনের এন্ডে বা জুলাইতে খাদানের কাজ কমপ্লিট করবেন এবং তারপরে অগস্ট থেকে হয়তো হচ্ছে আমাদের এর কাজ, আমাদের এই যে প্রজেক্টের কাজ এটা শুরু হতে পারে, এমনটাও আমাদের প্রাথমিক অবস্থায় কিন্তু আমাদের কাছে খবর ছিল। দেখা যাক কি হয়। তোমাদের কি মতামত এবং তোমরা এই ছবিটাকে নিয়ে কতটা এক্সাইটেড অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দ্বিতীয়ত আমি আসবো অবশ্যই দরদকে নিয়ে। সো দরদের টিজার কিন্তু ড্রপ করা হয়েছে এবং দরদের টিজারের মধ্যে অনেকগুলো সিঙ্গারের কিন্তু নাম আছে এবং তার মধ্যে রয়েছে বালাম এবং কোনাল, মোহাম্মদ ইরফান এবং নাকাশ আজিজ। তো রিসেন্টলি আমরা একটা খবর করেছিলাম যে নাকাশ আজিজের গলায় আমরা কিন্তু একটা গান শুনতে পাবো এবং সেই ছবিটা কিন্তু ভাইরাল হয়েছিল এবং এটা একটা পুরোপুরি কিন্তু দরদের টাইটেল ট্র্যাক হবে এবং একটা বিরাট বড় ডান্স নাম্বার হবে এবং তার একটা আমরা ঝলকও কিন্তু মোটামুটি দেখতে পেয়েছিলাম ট্রেলারের মধ্যে এবং ওটা যে এক্স্যাক্টলি টাইটেল ট্র্যাক তা কিন্তু আমি বলবো না।
এবং তার সঙ্গে সঙ্গে যে রোমান্টিক গানটা থাকছে সেটা সম্ভবত গাইছেন মোহাম্মদ ইরফান। এটাও কিন্তু মানে মোহাম্মদ ইরফান সম্ভবত একটা ওই স্যাড সং টাইপের কিন্তু গাইতে পারে, এমনটাই কিন্তু মোটামুটি আপডেট আছে। এবং বালাম এবং কুণাল তারা কিন্তু গাইবেন হচ্ছে কি না রোমান্টিক ট্র্যাক, এমনটাই কিন্তু মোটামুটি আমার মনে হচ্ছে। তার কারণ বালাম এবং কুণাল বরাবরই কিন্তু রোমান্টিক ট্র্যাক গেয়ে এসছে, সেটা আমি প্রিয়তমার ক্ষেত্রে বলবো, রাজকুমারের ক্ষেত্রে বলবো। তো এইবারে দেখা যাক তার কণ্ঠে যে এই গানটা কেমন রেসপন্স পায় সাধারণ দর্শকের কাছ থেকে। তো এটাই ছিল লেটেস্ট আপডেট তুফান সংক্রান্ত এবং দেবদাকে নিয়ে তার আপকামিং প্রজেক্ট সংক্রান্ত। তোমাদেরকে ফিডব্যাক অবশ্যই অবশ্যই জানিয়ে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।